Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো এটা তোমরা দেখে বুঝতেই পারছো, এটা হচ্ছে থারকুনি পাতা। কে কে খেতে ভালোবাসো? আমি তো খুবই ভালোবাসি থারকুনি পাতার বাটা খেতে, খুবই ভালো লাগে, আর নেড়ে খেতে তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমাদের আজকে একটু হালকা ফুলকা খাওয়া হচ্ছে, যেহেতু বিয়েবাড়ি যাওয়া হবে, তো এর জন্য থারকুনি পাতাটা বেটেই নিলাম।
ট্যাংরা মাছটা করলাম দিয়ে নুন দিয়ে বসলে স্বাদটা চলে যায়।
তো এর সাথে লেবু দিয়ে তেল দিয়ে কাঁচা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তো আমাদের একটু পুঁটি মাছ আনা হয়েছিল, তো পুঁটি মাছটা আজকে রান্না হয়নি, তো শাক রান্না হয়েছে। আর আর লাউ, লাউয়ের খোসা ভাজা কে কে খেতে ভালোবাসো? নিশ্চয়ই সবাই ভালোবাসো, তো আমারও খুব প্রিয়। ওর সাথে একটু পেঁয়াজ দিয়ে আর পোস্ত দিলে কিন্তু দারুণ খেতে লাগে, বেশ সুন্দর খেতে লাগে। তো আর হচ্ছে এটা ফুল চিংড়ি আনা হয়েছিল, ফুল চিংড়ি আর পার্শে মাছ। তো পার্শে মাছটাও রাখা রেখে দেওয়া হয়েছে, রান্না করা হয়নি। আর ফুল চিংড়ির বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো সেই জন্য নিয়ে আসা হয়েছে। তো সারাদিন পর রান্নাবান্না শেষ হয়ে গেছে, এবার হচ্ছে কাছাকাছি তো করতেই হয় প্রতিদিন। তো জামা কাপড় তুলছিলাম বলে তো তাই জন্য বরকে একটু বললাম ভিডিও করে দিতে, তাই বর একটু তুলে দিল ভিডিও।
হ্যাঁ, কত কাছাকাছি সব শুকিয়েছে।
তো জামাকাপড়গুলো তুলে নিলাম, শুকিয়ে গেছে প্রায়। তো বিয়েবাড়ি আছে আজকে সন্ধেবেলা, তো খুব আনন্দ। শীতকালে বিয়েবাড়ি যেতে কিন্তু খুবই মজা লাগে, সেজে গুজে বিয়েবাড়ি যাব।
বাহ, মাম্মাম ওটা মাথায় দেবে?
তো মেয়েকে সাজিয়ে নিলাম, এবার আমি নিজে রেডি হব।
মাম্মাম এখনো রেডি হয়নি, কতক্ষণ ধরে রেডি হবে দেখো।
সবে তো রেডি হওয়া শুরু করলাম।
হ্যাঁ সবে সেই ছটা থেকে শুরু হয়েছে, এখনো রেডি হয়নি।
কি মিথ্যে কথা বলে, ছটার সময় তো চা করে দিলাম তোমায়।
মিথ্যা। কি অবস্থা দেখো, কখন যে কি চোখে এসব কি সব মাখছো? এই চোখে এসব কি সব মাখছো?
নিজেই পড়তে বলছো, আবার বলছো কি সব মারছো। হ্যাঁ
আচ্ছা মাখো মাখো। আর সোনামা রেডি হয়ে গেছে, আর চিন্তা নেই। সোনামা, সোনামা, হ্যাঁ ক্যাম্পাস তো পুরাতেই হবে।
তো সাজগোজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবারে বিয়েবাড়ির দিকে রওনা হব। বিয়েবাড়িটা কিন্তু খুব একটা দূরে নয়, বাড়ির সামনেই, দুপা এগোলেই বিয়েবাড়ি। আর খুব সুন্দর সাজিয়েছে। অনেক দিন পরে বিয়েবাড়ি আসলাম, বেশ ভালোই লাগলো। মেয়ে তো ওখানে গিয়ে খুবই দুষ্টুমি করেছে, বিয়েবাড়িতে যেহেতু অনেকটা বড় এরিয়া নিয়ে, তো তোমরা দেখতেই পাবে মেয়ের দুষ্টুমিটা। আমি তো বিয়েবাড়িতে আনন্দ করবো কি, মেয়ের পিছনেই দৌড়েছি। ওখানে যেহেতু একটা ঝর্ণার জল ছিল, বারবার সুযোগ পেলেই ওখানে গিয়ে হাত চোবাচ্ছিল। আর প্রচণ্ড ঠান্ডা, যেহেতু খোলামেলা জায়গা, খুব ঠান্ডা। খুবই সুন্দর করে সাজিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
কভারের এক্সপিরিয়েন্স, ও সুব্রত দা, কভার এক্সপিরিয়েন্স। এই একবারে তো নয়, একবারে তো এত মনে থাকার কথা নয়। কি হচ্ছে, কি হচ্ছে? আরে বিয়ে করবে, আরে বিয়ে করবে?
না, আইসক্রিম খাবো না, আমার ঠান্ডা লেগে আছে। তোমার ফটো। আরে বাবা সুন্দরী, আরে পোজ দাও। বুদ্ধমূর্তি। জলে হাত দেবে দেখো।
না না না, হবে না তো। ভেতরে সাদাটা দাও না, ভেতরে সাদাটা দিচ্ছি বলে ঝাল লাগছে না। ওপরেরটা তখন ওই ওপরেরটা খেয়ে ও ঝাল লেগে গেছে।
দাদুই ঝাল লাগছে দাদুই, এ দাদু এটা দেখে আসবি ওখানে কি হচ্ছে। দাদুই এটা যাবি? এ দাদু যাবি?